আমার পেছনে কিন্তু মসজিদ মালিক আবদুল্লাহ, যেটা এই শহরের সবচাইতে বড় মসজিদ। খন্ড খন্ড কবরস্থান নাই, সব কবরস্থান এক জায়গায়। ওখানে আজনবীদেরও কবর দেওয়া হয়, সৌদিদেরও কবর দেওয়া হয়, ধনী গরিব সবাইকে এক জায়গায় কবর দেওয়া হয়। হ্যাঁ, এদেশে আছে হারামে নামাজ পড়ে, মসজিদের নববীতে নামাজ পড়ে। azmirinksa এর নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখুন প্রিয় ভাইরা, এইটা হলো এই শহরের সবচাইতে বড় মসজিদ।
উঁচু মিনার আর বড় বড় গম্বুজ, আর ভিতরে কিন্তু অনেক বড় ঝাউ বাতি আছে। সুন্দর ঝাউ বাতি দিয়ে দৃষ্টিনন্দন একটা মসজিদ। আপনারা সার্চ দিলেও পাবেন, গুগলে সার্চ করলেও দেখতে পাবেন। লাইলাআফলাজ এর সবচাইতে বড় মসজিদ বলে সার্চ দিলে এখানে আপনারা দেখতে পাবেন।
সামনে থেকে আপনারা দেখলেন, এখন আমরা একটু দেখি ভিতরে যেতে পারি কিনা। ভিতরে যাই, একটু আপনাদেরকে একটু দেখাই। এটা হলো মসজিদের প্রধান প্রবেশ দ্বার, আর ওই পাশে হলো উজুখানা বা হাম্মাম।
মসজিদের সামনে এভাবে সুন্দর গাছপালা লাগিয়ে রাখা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য, দেখুন। আর এই যে এই জায়গাগুলো দেখছেন, গাড়ি পার্কিং এর জন্য অনেক বড় ফাঁকা জায়গা রেখেছে, যেহেতু মসজিদটা অনেক বড়। আর এখানে কিন্তু ঈদের সালাত হয়, জানাজার নামাজ হয়।
বড় বড় যখন কোনো অনেক উঁচু মানের কোনো মানুষ মারা যান, তখন কিন্তু এখানে জানাজার নামাজ হয়। তো নিশ্চয়ই তখন গাড়ি পার্কিং এর জন্য অনেক জায়গা প্রয়োজন হবে, তাই এখানে তারা অনেক বড় ফাঁকা জায়গা রেখেছে গাড়ি পার্কিং করার জন্য। ঠিক আছে, তো আসুন আমরা মসজিদটার ভিতরের দিকে একটু যাই। এগুলো হচ্ছে প্রবেশ গেট। প্রতিদিন আসরের সময় ছোট ছোট বাচ্চারা, এই যে সামনে জায়গাটুকু দেখলেন, এখানে কিন্তু বাচ্চারা খেলাধুলা করে। এখানে রমজান মাসে ইফতারও দেয়া হয়। জুম্মার দিনে মসজিদটা ভরে যায়। আজকে জুম্মার দিন। আমি অবশ্য একদিন এখানে জুম্মা পড়েছিলাম, তাছাড়া আমার দূর হয়ে যায়, এই কারণে আসতে পারি না। দেখছেন, এটা হলো ফাঁকা জায়গা, গেট বন্ধ আছে, আমি ভিতরে যেতে পারছি না।
ওখানে দেখুন মাইক লাগিয়ে রেখেছে উপরে, আর দুইটা উঁচু মিনার। আর এদিক থেকেও প্রবেশ করা যায়, আবার ওই দিক থেকে প্রবেশ করা যায়, আবার এই দিক থেকেও। এটা হলো আসল গেট, ঠিক আছে। আবার এখানে কিন্তু মহিলাদের নামাজ পড়ার জন্য ব্যবস্থা আছে, মহিলারাও কিন্তু নামাজ পড়তে পারেন এখানে। নির্দিষ্ট তাদের কিন্তু আলাদা প্রবেশ করার জন্য আলাদা জায়গা আছে ওখানে, যেখানে কোনো পুরুষরা যাইতে পারবে না। সৌদি আরবের সব মসজিদই প্রায় মহিলাদের জন্য একটা অংশ আছে। এটা আমার খুবই দুঃখ লাগে, আমাদের দেশেও আমাদের সমাজেও যতদূর পারা যায় মহিলাদের জন্য মসজিদে নামাজ পড়ার একটা ব্যবস্থা থাকা উচিত। হ্যাঁ, এদেশে আছে, হারামে নামাজ পড়ে, মসজিদের নববীতে নামাজ পড়ে, কোথাও কোনো সমস্যা নাই। আমাদের দেশের মেয়েরা কেন এই সুবিধা থেকে বঞ্চিত কেন হবে? এটাও আমাদের দেশের মানুষের বিবেচনা করা দরকার। প্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম যে মহিলারা তো দিন শিকার, তাদের নৈতিক অধিকার আছে, সবাই পরকালে আল্লাহর কাছে হিসাব দিবে। তো তাদেরকে যদি আপনারা সুযোগ করে না দেন তাহলে তারা শিখবে কোথা থেকে? এখানে দেখুন, যে কথা বলছিলাম আপনাদেরকে, কি লেখা আছে দেখুন, মুসাল্লা আন-নিসা আল মাদখাল। এটা কিন্তু মহিলাদের প্রবেশ করার জন্য এই গেটটা, মসজিদে প্রবেশ করবে এখান থেকে। আর মাঝখান থেকে কিন্তু দেওয়াল ওঠানো আছে, তারা কিন্তু সেফ জায়গায় থাকবে যেখানে কোনো পুরুষদের না আসতে পারবে না। আর এটা হলো পুরুষদের প্রবেশ পথের সামনের থেকে। আর এই জায়গাতে এখানে মূলত ভিতরে তারা প্রবেশ করে। এখানে গাড়ি পার্কিং করবে, এখানে গাড়ি পার্কিং করে ভিতরে ঢুকবে নামাজ পড়ার জন্য মহিলারা। কি সুন্দর একটা ব্যবস্থা, আমাদের দেশেও চাইলে কিন্তু সম্ভব। প্রিয় ভাইরা, আমি মসজিদের অপোজিট সাইডে আছি বর্তমানে। এদিকে মসজিদের পেছনের সাইড, এটা কি সুন্দর একটা হাদিকা আছে সামনে। আর এই রাস্তাটা কিন্তু উথামের রোড। এই রাস্তা দিয়ে সোজা উমরায় যে বাসগুলো যায় ওগুলো কিন্তু এই সামনে এই রাস্তা দিয়ে কিন্তু যাত্রা শুরু করে। আর 2024-এ আমি উমরাতে গিয়েছিলাম, ওই বাসটা কিন্তু এখান থেকে ছাড়ছিল, এই যে এখান থেকে, এই জায়গা থেকে ওই বাসটা যাত্রা শুরু করেছিল ওই দিন। দেখুন, এটা হলো মসজিদের পিছনের সাইড। এখানে কিন্তু কয়েকবার ঈদের নামাজ পড়েছি আমি এখানে।
আর এই যে এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মসজিদ। এই যে মসজিদ, এই অংশটা মসজিদ। আর এখানে যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটার ভিতরে কিন্তু
লাশের গোসল দেওয়া হয়। এখানে আমরা একটু সামনে যাই দেখি। দেখছেন এখানে কি লেখা রয়েছে, মারকাজুদ দাওয়া। আর সামনে একটা বিল্ডিং আছে, এখানে সামনে একটা দরজা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু জানাজার লাশগুলোকে গোসল দেওয়া হয়।
এখান থেকে গোসল দিয়ে গাড়িতে করে নিয়ে যাওয়া হয় লাশ কবরস্থানে। কবরস্থানটা দেখছিলেন না? কবরস্থানটা ঈদের ভিডিওর মধ্যে কবরস্থানটা দেখিয়েছিলাম, ওখানে দাফন করা হয়। খন্ড খন্ড কবরস্থান নাই, সব কবরস্থান এক জায়গায়। ওখানে আজনবীদেরও কবর দেওয়া হয়, সৌদিদেরও কবর দেওয়া হয়, ধনী গরিব সবাইকে এক জায়গায় কবর দেওয়া হয়।
প্রিয় ভাইরা, এটা কিন্তু শুধু একটা মসজিদ নয়। এটা মনে করবেন না যে মসজিদ এই কারণে শুধু নামাজ পড়ানো হয় না। এই মসজিদের মাধ্যমে বহুমুখী কর্মযজ্ঞ পরিচালনা করা হয়। যেমন উমরার জন্য উমরার বাসগুলো জামিয়া খায়রিয়া থেকে উমরার যে বাসগুলো যায় এখান থেকে তারা মেনটেন করে। আবার বাচ্চাদের কোরআন শিক্ষার জন্য, কোরআন হাদিসের দার্স দেওয়ার জন্য এখানে শায়েখরা আছে, তারা কিন্তু দার্স দেন, জুম্মার সালাতে সুন্দর খুতবা দেন। বড় বড় যখন কোনো বিধিনিষেধ আসে তখন তারা এখানে শায়েখরা সবাই কিন্তু এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করেন। এরিয়া অনেক বড় এরিয়া, এই যে পুরো এরিয়াটা কিন্তু মসজিদের।
আমরা এখন যাব ওইদিকে হাদিকতা আছে, ওখানে গিয়ে আমি একটু বসবো। সূর্যের প্রচন্ড তাপ, আমি একটু ক্লান্ত হয়ে গেছি, ওখানে গিয়ে একটু রেস্ট নিব, নিয়ে তারপরে বাসায় ফিরে যাব। তো চলুন আমরা হাদিকর দিকে যাই। দেখুন বন্ধুরা, এই যে বিল্ডিংটা, এটা কিন্তু ফায়ার সার্ভিসের অফিস এখানে, এই শহরের, ওই যে লেখা আছে ওখানে। আমার পেছনে কিন্তু মসজিদ মালিক আবদাল্লাহ, যেটা এই শহরের সবচাইতে বড় মসজিদ।
সম্মানিত ভাই বোনেরা, আমি আপনাদেরকে এই শহরের সবচাইতে বড় মসজিদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম এবং মসজিদ সম্বন্ধে নানান তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমার ছোটখাটো ভুল আপনাদের নজরে আসলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আরো ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জাযাকুমুল্লাহু খায়ের। দেখা হবে পরবর্তী ভিডিওতে।